দেখুন, বন্ধুমহল তারা বিভিন্ন সামাজিক কাজের সাথে যুক্ত থাকে। তারা প্রতি বছর কোনো না কোনো সামাজিক কাজ করে থাকে। এর আগে তারা বিনা চিকিৎসায় যেসব পরিষেবা পায় না মানুষেরা, সেই সমস্ত সরকারি চিকিৎসা এরা যেমন দিয়ে থাকে, মানুষকে চিকিৎসা দেওয়ার জন্য এখানে তারা নিজস্ব ডাক্তার রেখেছে, তারা ওষুধপত্র দেয়। শীতকালে তারা প্রতি বছর মানুষের হাতে, অসহায় মানুষের হাতে কম্বল তুলে দেয়। আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, বন্ধুমহলকে শুভেচ্ছা জানাচ্ছি। তারা প্রতি বছর বিভিন্ন সামাজিক কাজের সাথে তারা যুক্ত থাকে। আমাদের এখানে বন্ধুমহলের সাথে যেমন যুক্ত আছে, আমাদের অম্লানদা আছে, দেবজিৎ আছে, মণিদা আছে, ডাক্তারবাবুরা আছে। ভালো লাগে যে সবসময় যদি তারা মানুষের পাশে থেকে মানুষকে যদি পরিষেবা দিতে পারে, মানুষকে যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয়, এর চেয়ে মহৎ কাজ আর কাজ আর কি হতে পারে। আমরা ওদের কাছে অনুরোধ করব যে তারা যদি ব্লাড ডোনেশন ক্যাম্প করে অসহায় মানুষ যারা রক্ত পায় না তাদের পাশেও যদি দাঁড়াতে পারে তাহলে আরও ভালো হবে।
প্রত্যেক বছরের মতোই বন্ধুমহল ক্লাব এবারেও তার প্রশংসাযোগ্য রাখে, আবার সেই আর্ত মানুষদের কম্বল বিতরণ করছে, এটা খুবই ভালো। এবং আমরা যে চিকিৎসা ব্যাপারে ওদের সঙ্গে হেল্প করি, প্রত্যেক শনিবার আমি আসি, এখানে এসে দেখে দিই সব রোগীকে, তারা যেন ভালো থাকে, এইভাবে সবার শুভ কামনা করে শেষ করি।
কাদের উদ্যোগ হচ্ছে, কারা কারা এখানে উপস্থিত হয়েছেন, কতগুলো কম্বল দেওয়া হলো?
দেড়শোর উপর কম্বল আমরা দেব। এখানে আমাদের যিনি মূল ডাক্তারবাবু ডক্টর ছবি মাইতি, বিখ্যাত ডাক্তার, তিনি এসেছেন, শুধু এসেছেন না, তিনি আমাদের সঙ্গে যুক্ত আছেন। প্রত্যেক শনিবার তিনি ফ্রি এখানে ট্রিটমেন্ট করেন, মানুষকে দেখেন। আমাদের এখানে তিন দিন ডাক্তার বসেন, একজন একদিন উকিল বসেন। আর আউটডোর জব আমরা করি বছরে দুবার, এটা শীতকালে কম্বল আর এপ্রিল মাসে ব্লাড ডোনেশন ক্যাম্প। দীর্ঘ চল্লিশ বছর ধরে এটা চলছে।
তো আজকে মোটামুটি কতজনকে দেওয়া হলো এটা?
আর দেড়শো প্লাস।
কোথা কোথাকার মানুষজন এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
কোথা কোথাকার মানুষজন এসেছিলেন, কিভাবে তাদেরকে ডাকা?
বিভিন্ন জায়গাতে আমরা আমাদের মেম্বাররা বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছে। গোদা থেকে এসছে, সদরঘাটের ওখান থেকে এসছে, দূর দূর প্রান্ত থেকে অনেকে এসছে, লাকুড্ডি থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে এসছে। প্রত্যেক বছরে তারা আসেন এবং খোঁজ নিয়ে যান এখানে কবে কম্বল দেওয়া হচ্ছে।
আপনারা।
কারা বা কাদের?
এটা মানসিক তৃপ্তি আমাদের কাছে ভীষণ ভালো।
মানে কোন সংগঠনের?
বর্ধমান বন্ধু মহল, এটা এনজিও।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম তুহিন ব্যানার্জি।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.